আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, welcome to my YouTube channel. Guys, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা হইতাছে এই যে, মানে আমি নতুন একটা business শুরু করছি। আমি না, মানে দুইজন, আমি আর আমার একটা ছোট ভাই হোলসেলের business শুরু করছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর হোলসেলের বিজনেসটা শুরু করছি আজকা 12 দিন। তো আমাদের ব্যবসার মধ্যে এখানে অনেক আইটেমই আছে। এই যে চিপস আছে, বোম্বাইয়ের পটেটো চিপস, তারপরে রিং চিপস আছে, 5 টাকা দামের বাই বাই চিপস আছে। ওই চিপসটা অনেক ঝাল, তো ওইটা এখন স্টকে নাই, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে বিস্কুট আইটেম আছে, বেঙ্গলের এনার্জি বিস্কুট আছে, 5 টাকা 10 টাকা দামের মিল্ক বিস্কুট আছে। তারপরে আরো বিস্কুট আছিল চকো টুইন, অরেঞ্জ, ওগুলা সেল হয়ে গেছে। তো এখন এইখানে 7.5 কার্টুন বিস্কুট আছে, একটা আছে হাফ, এই যে 5 টাকা দামের এনার্জি, আর বাকি যা আছে সব ফুল। আর এখানে ড্রিঙ্কস আইটেম আছে, ড্রিঙ্কস আইটেমের মধ্যে অরেঞ্জ পানি আছে, লিচি পানি আছে। তো আমি দেখাইতেছি, এটা হইতেছে অরেঞ্জ, আর এই যে এটা হইতেছে লিচি পানি, এটা হইতেছে রোমা লিচি পানি, আর এটা হইতেছে অরেঞ্জ পানি, আর এই দুইটা হইতেছে ইনটেক কার্টুন। তো এই যে এখানে ট্যাপিং করা, আর এই যে এটা হইতেছে অরেঞ্জ ফ্লেভার কার্টুন, আর এটা হইতেছে লিচি ফ্লেভারের কার্টুন, এই যে লিচি ফ্লেভার। তো এগুলা আমাদের বান্ডেল কিনা পড়তেছে 40 টাকা, আর আমরা হোলসেল রেটে সেল করি 45 টাকা, 48 টাকা, যে দোকানদারের কাছ থেকে যেমন সেল করতে পারি আর কি। বেশি নিলে একটু কম, আর একটা দুইটা নিলে 48 টাকা করে সেল করি। তো গাইস, আমি আর আমার এক ছোট ভাই মিল্লা করতেছি 12 দিন যাবত। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসার পুঁজি কম, মানে কম বলতে কি ভালোই কম। আমাদের ব্যবসার পুঁজি হইতাছে আপনার 1000-1200 টাকার মতো পুঁজি, যার কারণে মাল সামাল কম, প্রতিদিনই কিনা আনি, প্রতিদিনই সেল করি। আর বিস্কুটগুলো আমাদের এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে নেই, ডিলার, বেঙ্গলের ডিলার, তার কাছ থেকে নেই। এক সপ্তাহ সময় নেই, এক সপ্তাহের ভিতরে বিস্কুট সেল করে পরে তার টাকা তারে বুঝাই দিয়া দিই। আর মানে আমাদের পুঁজি কম তো, যার কারণে প্রতিদিনই মাল কিনতে হয়, প্রতিদিনই বিক্রি করি, কারণ স্টকে রাখার মতো পুঁজি নাই আর কি। তো গাইস, এই তো হচ্ছে বিষয়। আর আপনারা যারা চিন্তা করতেছেন যে কি করবেন বা কি করা যায়, বা আমার কাছে অল্প কিছু পুঁজি আছে, যারা আর কি এইসব চিন্তা ভাবনা করতেছেন, মানে বুঝে পাইতেছেন না যে কি করবেন না করবেন, হতাশা, তো আমি বলি আপনারা চিন্তা ভাবনা না কইরা কিছু একটা শুরু করেন, আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ বিল্লাহ শুরু কইরা দেন, সততার সহিত করেন আর হালাল রুজি রোজগার করেন, ইনশাল্লাহ সফলতা আপনার আসবেই।
একটু দেরি হইলেও আপনার সফলতা আসবেই। আর যারা হইতেছে ইন্টার পাস করছেন, অনার্স পাস করছেন, মাস্টার্সে ভর্তি হইবেন, তো তাদের হিসাব আলাদা, তারা হয়তো পড়ালেখা নিয়ে ব্যস্ত। যারা পড়ালেখা করবেন বা সামনে আরো করার চিন্তা ভাবনা আছে, তো তারা আর কি পড়ালেখার দিকেই কনসেন্ট্রেট করেন, তারা ভালোভাবে পড়ালেখাটা করেন, ভালো একটা জবে ঢুকেন। আর যারা মনে করেন ইন্টার পাস করছেন, অনার্স পাস করছেন, আমার মতো বেকার, কিছু করবেন ভাইবা পাইতেছেন না, কি করবেন না করবেন, তো আমি বলি যার যেই বিষয়ে একটু আইডিয়া আছে বা আপনি ওই জিনিসটা একটু ভালো বুঝেন, ওই বিজনেসটাই শুরু করেন, শুরু করার চেষ্টা করেন, চেষ্টা না শুরু করেন, আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ বইলা শুরু করে দেন। আর সততার সহিত করবেন, ব্যবসা যাই করেন না কেন সততার সহিত করবেন আর হালাল রোজগার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা একদিন আসবেই। মানে সফলতা আপনার কাছে ধরা দিবই, একটু দেরি হইলেও ধরা দিব। তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা দুই ভাই মিল্লা ব্যবসা করতেছি আজকে 12 দিন। আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিছু না কিছু পাই, লাভ পাই। wholesale business তো, যার কারণে লাভটা আর কি সীমিত, তারপরও আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই ভালো অ্যামাউন্টই পাই। তো আপনারা চিন্তা ভাবনা না কইরা, হতাশাগ্রস্ত না হইয়া আল্লাহর নাম লইয়া শুরু কইরা দেন। একটা সময় আমিও এমন চিন্তা ভাবনা করতাম যে কি করবো, কি করা যায়, মানুষ কি কইব, মানুষ ছোট চোখে দেখবো। তো সবকিছু উপেক্ষা কইরা আল্লাহর নাম নিয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই চলতাছে আপনাদের দোয়ায়। তো আপনারা দোয়া করবেন আমাদের ব্যবসার জন্য, পৃথিবীবাসী সকল ব্যবসায়ী ভাই বোনের জন্য দোয়া করবেন যাতে সকলের ব্যবসায় বরকত দান করে। আর কারা কারা এই ব্যবসা করতেছেন বা কে কোন ব্যবসা করতেছেন সেটাও আমার কমেন্ট করে জানাই দিয়েন। আর কি কি আইটেম উঠানো যায় বা কোন আইটেমটা নিলে ভালো হইব, তো সেটাও আমার একটু কমেন্ট করে জানাই দিয়েন। আর ড্রিঙ্কস আইটেমের মধ্যে আমি একটা ড্রিঙ্কস খুঁজতেছি, 10 টাকা দামের লাচ্ছি, লাচ্ছিটা আর কি পাইতাছি না। তো আপনাদের কারো কাছে যদি সন্ধান থাকে তাহলে আপনারা আমার একটু সন্ধানটা দিয়েন, আমি সেটা আনার চেষ্টা করব। তো ভাই জীবনে হতাশা, তারপরে আক্ষেপ, আকাঙ্ক্ষা এগুলা রেখে লাভ নেই, সামনের দিকে বাইরে যাইতে হইব, সামনের দিকে যাইতে হইব। যে যত কিছুই বলুক না কেন, যত কথাই বলুক না কেন, সামনের দিকে যাইতে হইব, আপনি আপনার মতন থাকবেন। তো আমিও একটা সময় অনেক কিছু চিন্তা করতাম যে মানুষ কি কইব না কইব, কিন্তু ভাই জীবন তো আমার, আমি তো জানি আমার পরিবারের পরিস্থিতি, আপনার পরিবারের পরিস্থিতি তো আর আমি জানতাম না ভাই। তো আমি জানি আমার কি কি সমস্যা, আমার কিভাবে সমাধান করতে হইব বা আমার কোন জিনিসটা করলে ভালো হইব। তো আমিও আলহামদুলিল্লাহ পড়ালেখাও করতেছি, আমি অনার্স পাশ করছি, তো মাস্টার্সে ভর্তি হমু, অ্যাডমিশন নিমু। তো তার পাশাপাশি চাকরি বাকরির পরীক্ষাও দিতেছি, ছোটখাটো বিজনেস শুরু করছি, দেখি আল্লাহ পাক কোন পর্যন্ত নিয়ে যায়। তো চেষ্টা করবো আস্তে আস্তে বড় করার, দেখি আল্লাহ পাক কতদিন ব্যবসা করায়, কতটুকু কি আগাইতে পারি। তো আপনারা চিন্তা ভাবনা না কইরা যে যেই বিষয়ের প্রতি আইডিয়া আছে, ন্যূনতম বুঝেন যে ব্যবসা সম্বন্ধে, ওইটাই করার চেষ্টা করেন। যদি আপনি না বুঝা ব্যবসা করেন বা কোনো কিছুর মধ্যে নামেন, তাহলে আপনার দিন শেষে ফলাফল শূন্য। আমি এই ব্যবসাটা শুরু করছি, আমার আইডিয়া আছে, কারণ আমরা যে বাইরে থেকে বিস্কুট নেই, ওই ভাই হইতেছে প্রাণ কোম্পানির ডিলার। তো আমার ছোট ভাই ওই কোম্পানিতে চাকরি করে, তো আমি ওর সাথে মাঝে মাঝে যাইতাম। তো কোনটা কত কিনা, কিনা দাম কত, বিক্রি দাম কত, দোকানদার কত টাকা বিক্রি করে, তো সব কিছু সম্বন্ধেই আমার মোটামুটি ধারণা আছে, যার কারণে আমি আর কি এই হোলসেলের বিজনেসটা শুরু করছি। তো আপনারাও সেম কাজটাই করবেন, যে যে ব্যবসা সম্বন্ধে আইডিয়া আছে আপনারা ওই ব্যবসায় দেওয়ার চেষ্টা করবেন। আর সবার তো আর আমার মতো হয়তো এত সমস্যা না, যে পুঁজির সমস্যা। তো আমার তো ভাই পুঁজির সমস্যা, যার কারণে মাল আমরা স্টকে রাখতে পারি না। তো গাইস, দোয়া করবেন আমাদের ব্যবসার জন্য, সকলের ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাদের ব্যবসা সহ পৃথিবীর সকলের ব্যবসায় বরকত দান করে। তো গাইস, ছোট জ্ঞানে অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। পৃথিবীবাসী সকল ব্যবসায়ী ভাই বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।